যারা এই মহরমের দাওয়াতে দাওয়াত খেতে যাবেন নিজের আত্মীয়দের বাড়ি, তারাও মনে রাখবেন আপনারাও গুনার ভাগীদার হবেন। যে সুদ নেওয়া সুদ খাওয়া যেমন হারাম, এ কাজে সহযোগিতা করা হারাম। যে জিনা করা যেমন হারাম, এ কাজে সহযোগিতা করা হচ্ছে হারাম। तौहीद की अमानत, तौहीद की अमानत सीनों में हमारा, तौहीद की अमानत सीनों में हमारा, आसान नहीं मिटाना नामो निशान हमारा। শ্রদ্ধেয় সম্মানিত আজকের উপস্থিতি, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান স্তব স্তুতি সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি অব্যয় অক্ষয় চিরঞ্জীবী সর্বশক্তিমান, যার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, তাই সংক্ষেপে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে যা কষ্ট হচ্ছে, আল্লাহ। এখন যদি দাদা দিদি এরা ডাক দেয় তাহলে যে ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোরা ভাগ করে মাথা একদম খারাপ করবে। জি জোরে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী নবীকুলের শিরোমণি মা আমিনার লাল নূর দুলাল তাজদারে মদিনা আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন নবী মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম শান্তির ধারা বৃষ্টির ন্যায় অযাচিত ভাবে ঝরঝর করে বর্ষিত হোক। তাই সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি আমরা আরবি যে মাসটি অতিবাহিত করছি সেটা হলো আরবি বৎসরের প্রথম মাস Muharram মাস।
হিজরি সনের প্রথম মাস Muharram মাস। এই মাসে একটা দিন রয়েছে, যে দিনটাকে বলা হয় ইয়াউমে আশুরা। এই আশুরার দিনে অর্থাৎ দশম তারিখে ঐতিহাসিক ঘটনা মানব ইতিহাসের সাথে জড়িত রয়েছে। পৃথিবীর সূচনা থেকেই এর বহু ফজিলত রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে। তবে আমরা ইয়াউমে আশুরা এর কথা বললেই আমাদের মস্তিষ্ক সেই তাজিয়া মিছিলের দিকে ছোটে। Muharram মানে তাজিয়া মিছিল, যে তাজিয়া মিছিলের সাথে ইয়াউমে আশুরার বৈশিষ্ট্য ফজিলতের কোন সম্পর্ক নেই। কেউ কেউ বলে থাকে যে এই আশুরার দিনে আমরা রোজা রাখি, Muharram পালন করে রোজা রাখি, মানে হুসাইনের শোক পালন করে থাকি রোজা রেখে, আর ওরা মাতম করে তাজিয়া করে শোক পালন করে। যে রোজা করে হুসাইনের শোক পালন করা হয় না। রোজার মাধ্যমে আমরা শোক পালন করি না, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর শোক পালন আমরা করি না। রোজার ইতিহাস মুসা আলাইহিস সালামের সাথে জড়িত, সম্পৃক্ত। জি, এই তাজিয়া মিছিল একদম আপনার রথযাত্রার সাথে সংশ্লিষ্ট, একদম রথযাত্রা এবং এই তাজিয়া মিছিলের মধ্যে কোনো পার্থক্য নেই। এই হিন্দু আনা সংস্কৃতি থেকে আবিষ্কৃত যে আমাদের মুসলিমদের মাঝে একটা বিরাট অংশ রয়েছে যাদের অধিকাংশ কর্মকাণ্ড দেখলেই মনে হবে যেগুলো সব হিন্দু থেকে, হিন্দু শাস্ত্র থেকে, হিন্দু সংস্কৃতি থেকে নিয়ে আসা, Islam এর মধ্যে ঢোকানো হয়েছে।
যেমন আপনার হনুমান চালিসা, হিন্দুরা যে পাঠ করে হনুমান চালিসা, এর নকলে করেছে কাওয়ালি। আর এই যে কবর পূজা, দুর্গা और दरगाह में कोई फर्क नहीं। জওহরলাল নেহরু, পণ্ডিত জওহরলাল নেহরু একবার মুসলিমদের এক সভায় তিনি অংশগ্রহণ করেছিলেন। তার আগে তিনি পোষণ করেছিলেন, মনোভাব পোষণ করেছিলেন যে Islam গ্রহণ করব। কিন্তু এই সভাতে যোগ দিয়ে দেখলেন যে মুসলিমরা কবর পূজা করছে, কবরে সাজদা করছে, প্রার্থনা করছে। তখন তিনি এই দৃশ্য দেখে বলেছিলেন, আরে Islam কবুল করনে কি क्या जरूरत है, Islam और हिंदू धर्म में कोई तो फर्क नहीं। वो सजदा करते हैं मुर्दा की और हम सजदा करते हैं दुर्गा की, एक ही तो बात है। ये खड़ा हुआ मूर्ति है और दरगाह में जो सोए हुए हैं वो लेटा हुआ मूर्ति है, तो इसमें तो कोई फर्क नहीं। Islam कबूल करने की क्या जरूरत है, Islam কবুল আর করলেন। এইরকম বহু কর্মকাণ্ড রয়েছে যেগুলো আপনার হিন্দু সংস্কৃতি থেকে নেওয়া। জি, অথচ আল্লাহ রসুল বিদায় হজের দিনে বললেন যে Islam পরিপূর্ণ হয়ে গেছে। তাহলে কি আল্লাহ রসুল মিথ্যা বলেছেন? না, Islam পরিপূর্ণ। Islam একটা পরিপূর্ণ জীবন বিধান। Islam is complete code of life. সম্মানীয় উপস্থিতি, আমাদের চলন, আমাদের বলন দেখে ইহুদিরা পর্যন্ত লজ্জা পায়। हम तहजीब और तमद्दुन में बन गए हुनूद और हमको देख के शर्माए यहूद। যে তাজিয়া মিছিল করি, মুসলিমদের মাঝে একটা বিরাট অংশ যারা তাজিয়া মিছিল করে, মনে রাখবেন এই তাজিয়া মিছিলের Islam এর সাথে কোন সম্পর্ক নেই, এটা হচ্ছে বিদআত। আর যারা এই মহরমের দাওয়াতে দাওয়াত খেতে যাবেন, নিজের আত্মীয়দের বাড়ি, তারাও মনে রাখবেন আপনারাও গুনার ভাগীদার হবেন। যে সুদ নেওয়া, সুদ খাওয়া যেমন হারাম, এ কাজের সহযোগিতা করা হারাম। যে জিনা করা যেমন হারাম, এ কাজের সহযোগিতা করা হচ্ছে হারাম। অতএব যারা আপনারা মহরমের দাওয়াতে দাওয়াত খেতে যাবেন অথবা এই তাজিয়া মিছিলে অংশগ্রহণ করবেন, মনে রাখবেন আপনারাও গুনার ভাগীদার হবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। তোমরা নেকির কাজে, ভালোর কাজে, আল্লাহ ভীরুতার কাজে, তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, মন্দ কাজে, সীমা লঙ্ঘনের কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আযাব প্রতিদানে, শাস্তি প্রতিদানে কঠোর। অতএব তোমরা আল্লাহকে ভয় করো। ভাইয়েরা আমার, অনেক আমাদের আহলে হাদিসের ইমাম মাওলানারা বলে থাকেন যে না না, তাজিয়া মিছিল করা ভালো, অস্ত্র প্রদর্শন করা হয়, এতে অমুসলিমদের অন্তরে ভয় তৈরি হবে, মুসলমানদেরকে দেখে ভয় করবে। জি, এতে অমুসলিমদের অন্তরে ভয় তৈরি হয় না। অমুসলিমদের অন্তরে ভয় তৈরি করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এক সময় ভয় তৈরি করে দিয়েছিলেন, মুসলিমদের সংখ্যা কম ছিল, তথাপি এই জাতিকে দেখলে 100 বার না হাজার বার চিন্তা করত যে এই জাতিকে স্পর্শ করা যাবে না। এই জাতি হচ্ছে সেই জাতি যারা মৃত্যুকে বেশি ভালোবাসে, যারা ইহলোকের চেয়ে পরলোককে বেশি প্রাধান্য দেয়, যারা পার্থিব জীবনের চেয়ে পরজীবনকে বেশি ভালোবাসে। অতএব এই মুসলিমদেরকে আঘাত করা যাবে না।
এই ভয় কে তৈরি করে দিয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন। আর এই ভয়টা তুলে নেবেন, এই ভয়টা তুলে নেবেন 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছেন। আবু দাউদ এবং মিশকাতের হাদিসে বর্ণিত রয়েছে। ওদিকে আমি যাচ্ছি না, আমি এখন আশুরা সম্পর্কে কিছু কথা বলবো, সেজন্য আমি ওই হাদিসের দিকে যাচ্ছি। ওই হাদিসটার মধ্যে বলা হয়েছে, সামান্য সারমর্মটুকু বলে, ওই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে অচিরেই বিজাতিরা তোমাদেরকে নিধন করার জন্য, মেরে ফেলার জন্য একত্রিত হবে। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, সে সময় কি আমাদের সংখ্যা কম হবে যার জন্য এই অবস্থা হবে? আল্লাহ রসুল বললেন, না, বরং তোমাদের সংখ্যা অধিক হবে। Will there be because of our small numbers at that time? সাহাবীরা বললেন, সে সময় কি আমাদের সংখ্যা কম হবে? বলা হি রিপ্লাই, আল্লাহ রাসূল বললেন, না, তোমাদের সংখ্যা অধিক হবে, কিন্তু তোমাদের অবস্থা হবে বন্যা স্রোতে ভাসিয়ে নিয়ে যাওয়ার খড়কুটার ন্যায়। যেমন খড়কুটা নিজেকে সামলাতে পারে না, নিজেকে আটকানোর শক্তি রাখে না, হীনবল, সেরকম তোমরা হীনবল হবে। তার কারণ ওয়ালা ইয়ানযাআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুম আল মাহাবাতা মিনকুম, তোমাদের পক্ষ থেকে তোমাদের শত্রুদের অন্তরে যে ভয় আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করেছেন, সে ভয়কে তুলে নেবেন, সে ভয়কে তুলে নেবেন। ওয়ালা ইয়ানযাআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুম। তাহলে বুঝতে পারছেন, সূরা নূরের আপনার 55 নম্বর আয়াতও যদি দেখেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন এবং কিছু শর্ত দিয়েছেন, সেগুলো যদি আমরা মেনে চলি তাহলে কাফিরদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন ভয় তৈরি করে দেবেন আর মুসলিমদেরকে শক্তিশালী করবেন, মুসলিম উম্মাহকে এমন সহ্য বীর্য দান করবেন যে পৃথিবীর কোন শক্তিকে তারা পরোয়া করবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, আমি সেদিকে যাচ্ছি না। তো ভাই, এই তাজিয়া মিছিলে এই দুটো লোহার বল্লম, তরোয়াল, ছুরি দিয়ে কোনো ভয় তৈরি হবে না। যারা বলেন তারা ভুল বলে থাকে যে। আর এই তাজিয়া মিছিল যারা করে, দেখবেন সমাজে অনেক মানুষ আছে যারা নিজের বন্ধুকে হত্যা করে দেয় এবং হত্যার দায় লুকানোর জন্য, হত্যার দায় থেকে বাঁচার জন্য, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য নাটকীয় অভিনয় করে।
অনেক স্বামী আছে তার স্ত্রীকে খুন করে নিয়ে নাটকীয় অভিনয় করে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য, ঠিক তেমনি যারা তাজিয়া মিছিল করে, তাজিয়া মিছিলের যারা সূচনা করেছে এরা হচ্ছে শিয়া, আর এই শিয়ারাই হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে। যে এখন তারা খুব ভক্তি দেখায়, আলী আলী হুসাইন হুসাইন করে তারা চিৎকার করে। যে আহলে বাইতের প্রতি তারা সম্মান প্রদর্শন করে এমন ভাবে মনে হয় যেন তারাই হিতাকাঙ্ক্ষী, আর বাকি সব পর, বাকি আর কেউ আহলে বাইতকে, নবী পরিবারকে ভালোবাসে না। জি, ইতিহাসটা তা নয়, সত্যটা নয়, তারাই হচ্ছে হত্যাকারী। আর এই শিয়াদের কালচার আমাদের সুন্নিদের মাঝে ঢুকে গেছে। সুন্নিদের মাঝে বিরাট একটা অংশ তাজিয়া মিছিল করে। যে তাজিয়া মিছিল তো দূরের কথা, তারা তো কবর পূজা করে, কবর সাজদা করে। তাজিয়া মিছিল তো সামান্য জিনিস। যে তাজিয়া মিছিলটা হচ্ছে বিবাদ, আর কবরে সাজদা করা, কবরওয়ালার কাছে চাওয়া, এটা হচ্ছে শিরক, আরো বড় গুনাহ করে। জি ভাইরা আমার, আমাদেরকে এ থেকে সাবধান থাকতে হবে। এর ইতিহাস, কারবালার ইতিহাস যদি বলতে যাই তাহলে তার সময় নেই, তো কারবালার ইতিহাস বলতে যাচ্ছি না। ভাইরা আমার, এই আশুরার দিনে আমরা রোজা রাখবো। আল্লাহ রসুল রোজা রেখেছেন, রোজা রাখতে বলেছেন। বুখারীর হাদিস আপনার 2004 নম্বর হাদিস, 3397 নম্বর হাদিসে আল্লাহ রসুল রোজা রাখার কথা বলেছেন। عن ابن عباس رضي الله عنه قال قدم النبي صلى الله عليه وسلم المدينة। আল্লাহ রসুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহর রাসূল মদিনায় আগমন করলেন। মদিনায় আগমন করে দেখলেন তাসুমু ইয়াউমা আশুরা, রাআল ইয়াহুদা, ইহুদিদেরকে দেখলেন তাসুমু ইয়াউমা আশুরা, আশুরার দিনে রোজা রেখেছেন, 10ই Muharram রোজা রেখেছেন। আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, ক্বালা মা হাযা, কি কারণে তোমরা রোজা রেখেছো? তখন ফাকালু, তারা বলল, হাযা ইয়াউমুন সালিহুন, এই দিনটি হচ্ছে অতি উত্তম দিন। হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা ফাসামাহু মূসা, আল্লাহ রাব্বুল আলামিন বানি ইসরাঈলকে এই দিনে নাজাত দিয়েছেন। নাজ্জাল্লাহু বানি ইসরাঈল মিন আদুবিহি, তাদের শত্রুদের হাত থেকে, অর্থাৎ ফিরাউন তথা তার দলবলের হাত থেকে পরিত্রাণ দিয়েছেন, ফিরাউনের হাত থেকে। আর নীল দরিয়া পার করার ব্যবস্থা করে, পার হওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এবং ফিরাউন এবং তার দলবলকে নীল নদের পানিতে ডুবিয়ে মেরেছেন। সেজন্য মুসা আলাইহিস সালাম শুকরিয়া, আল্লাহর শুকরিয়া করার জন্য তিনি এই দিনে রোজা রেখেছেন। কাজে আমরাও এই দিনে রোজা রাখি। তখন আল্লাহ রসুল বললেন, ক্বালা ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, আমি তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের অধিক অনুসারী, অধিক হকদার অনুসরণে। অতএব ফাসামাহু, তিনি ওই দিন রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং অন্যদেরকে রোজা রাখার আদেশ দিলেন। ভাইরা আমার, এই রোজা রাখলেন। অন্য হাদিসে আছে, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ইহুদিদের অনুসরণ হয়ে যাচ্ছে, ওরাও একটা রোজা রাখে, আমরা যদি একটা রোজা রাখি তাহলে ওদের সাদৃশ্য হয়ে যাচ্ছে, আর তো আপনি তো বলেছেন যে ওদের বিরোধিতা করতে হবে। আল্লাহ রসুল বললেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে 9 তারিখে একটা রোজা রাখবো, অর্থাৎ 9 তারিখ এবং 10 তারিখে দুটি রোজা রাখবো। ওরা একটা রাখে, আমরা দুটি রোজা রেখে তাদের বিরোধিতা করব। ভাইরা আমার, এই রোজা রাখলে লাভ কি হবে, এর ফজিলত কি? আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন। বিগত এক বছরের গুনাহকে, সাগীরা গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, অতএব আমরা রোজা রাখবো। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছেন। এই দিনে আপনার আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অপরাধ, তিনি যে অপরাধ করেছিলেন সে অপরাধকে ক্ষমা করেছিলেন। এই 10ই মুহররমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইব্রাহিম আলাইহিস সালামের জন্য নমরুদের প্রজ্বলিত অগ্নিকুণ্ডকে আরামদায়ক ঠান্ডা করে দিয়েছিলেন। এই দিনেই আবার পৃথিবীকে ধ্বংস করবেন। এই দিনেই মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন। তো এর বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যের সাথে তাজিয়া মিছিলের হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কোনো সম্পর্ক নেই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আর কোন মানুষ মারা গেলে 3 দিনের বেশি শোক পালন করা যায় না। ওরা যারা করছে নাজায়েজ কাজ। সাধারণ মানুষ, সাধারণ ব্যক্তি মারা গেলে, সাধারণ আত্মীয় স্বজন মারা গেলে 3 দিন শোক পালন করবে, আর স্বামী মারা গেলে স্ত্রীরা 4 মাস 10 দিন শোক পালন করবে। এছাড়া কোনো শোক নেই। বছরের পর বছর তারা শোক পালন করছে, আর তারা বিলাপের সাথে তারা বুক চাপড়াচ্ছে, বিলাপের সাথে কান্না করছে। দেখছেন না একটা মোবাইলে ভাইরাল হয়ে গেছে কান্না, যে ছন্দ করে করে কান্না, এই যে মুর্শিয়া গায়, মুর্শিয়া হচ্ছে ওই ছন্দ কান্না। এইসব বিদাত কাজ, শরীয়ত বিরোধী কাজ, যে ছন্দ করে করে কান্না করা, বুক চাপড়ানো, জামা ছেঁড়া। জি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এ থেকে বাঁচার তৌফিক দান করেন, সঠিক আমল করার তৌফিক দান করেন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।